আসসালামু আলাইকুম। আজকে লেসন নাম্বার 3, আজকে 3 নাম্বার ক্লাস। এর আগে দুইটা ক্লাস ছিল, তাই না? ওই দুইটা ক্লাস যারা দেখেন নাই তাদের আজকের ক্লাসটা দেখার দরকার নেই। হয়তো অনেক বেশি ইজি, আজকের ক্লাসটা দেখলেই বুঝে যাবেন যে কি পড়াচ্ছে, হ্যাঁ এটা এটাই হবে। কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে আমরা এরকম মাঝখান থেকে পড়ার কারণে যেটা হয়, হ্যাঁ এইটার ইংরেজি আমরা জানি, কিন্তু যখন আরেকটা হবে তখন কিন্তু গুলিয়ে ফেলবো। বিষয়টা হচ্ছে এরকম। তাহলে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখবেন ইনশাল্লাহ। ওকে, সো আমরা শুরু করতে পারি। আমরা গত দুইটা লেসনে কি পড়েছিলাম? মডালস এর ব্যবহার পড়েছিলাম, মানে চারটা স্ট্রাকচার পড়েছিলাম। Am is are was were be, ভার্বের সাথে ING, have has had V3, তারপরে মডালস এর পরে V1, তারপরে do did does কোনো বাক্যে থাকলে V1। এটা ছিল আমাদের 1 নম্বর ক্লাস। 2 নম্বর ক্লাসে আমরা কিছু ভার্বস পড়িয়েছিলাম, তাই না? এখন ওই মডালস দিয়ে এবং ভার্বস দিয়ে, মানে ওই অক্সিলারি ভার্বস দিয়ে এবং মেইন ভার্বস দিয়ে কিভাবে বাক্য গঠন করা হয় এটার একটা প্রমাণ আমি দেখাবো, ঠিক আছে? প্রথমে 1 নম্বর স্ট্রাকচারে যাই, সেটা কি ছিল? Am is are was were be, ভার্বের সাথে আইএনজি, তাই না? দেখেন তাহলে আমি বললাম যে আই মানে আমি, আই মানে কি? আমি। এবার বলছিলাম am is are was were be, তাহলে আই এর সাথে আমি প্রথমে এম নেই, তাহলে I am, তাই না? এবার আমি বলছিলাম যে এম is আর এর একটা থাকবে, তারপরে ভার্বের সাথে আইএনজি দিতে হবে, তাহলে I am লিখলাম। এখন একটা ভার্ব নেই, আমরা দ্বিতীয় ক্লাস থেকে টেক নিলাম, ঠিক আছে? তাহলে I am take হয় নাই, কারণ আমি বলছিলাম ভার্বের সাথে আইএনজি দিতে হবে, তাহলে I am taking হবে। আমরা ভুলটা এই জায়গায় করি যে I am take, আমি নেই বা নিচ্ছি, এরকম কিছু একটা বলি। তাহলে সেন্টেন্সটা হচ্ছে I am taking, আমি নিচ্ছি, ঠিক আছে? আবার এবার ইজ এর ব্যবহার করব, he is taking, সে নিচ্ছে বা নিতেছে। আবার এবার আমরা আর এর ব্যবহার করব, তাহলে দে, দে অর্থ তারা, দে are taking, তারা নিচ্ছে। তাহলে আমাদের এম is আর এর ব্যবহার হয়ে গেল না? এবার আমরা ওয়াজ ওয়্যার এর ব্যবহার করব। যেমন I was taking, আমি নিচ্ছিলাম বা নিতেছিলাম। এবার am is are was were এর ব্যবহার আছে, তাই না? তাহলে দে অর্থ তারা, they were taking, তারা নিচ্ছিল বা নিতেছিল। তাহলে am is are was were গেল, তাহলে বি এর ব্যবহার আছে না? তাহলে আমরা বি এর ব্যবহার করব। যেমন I B বলা যাবে না, I will be taking, এখানে বি আছে, তাই না? I will be taking, আমি নিতে থাকবো। এটা ফিউচার ইনডিফিনিট টেন্স। আচ্ছা, আমি টেন্সের ব্যবহারটা নেক্সট ক্লাসে করাবো। এইটা জানলে আপনার কাছে টেন্স শিখতে লাগবে জাস্ট 5 মিনিট, ওকে? গ্যারান্টি দিলাম আমি, 5 মিনিটের বেশি লাগবে না। মানে নেক্সট ক্লাসটা 5 মিনিট হবে, এর ভিতরে দেখবেন যে টেন্স আপনি পেরে গেছেন। সো আগে স্ট্রাকচার চারটা জানতে হবে কিন্তু আমার, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা বি এর ব্যবহার করলাম, I will be taking, আমি নিতে থাকবো, অথবা he will be taking, সে নিতে থাকবে। ভার্ব কিন্তু আমরা একটা নিয়েছি টেক, আর এখানে কিন্তু আমরা অক্সিলারি ব্যবহার করতেছি। গেল আমার 1 নাম্বার রুলস। এবার 2 নাম্বার রুলস কি বলছিলাম? Have has had V3, have has had V3। আজকে ভার্ব কিন্তু টেকই থাকবে, কি থাকবে? টেকই থাকবে। এবার have has had auxiliary গুলো এটা দিয়া have has had V3, তাহলে I have টেকেন, দেখেন এখানে টেকিং বলি নাই, টেকেন বলছি, মানে V3 বলছি। কেন কেন কেন? কারণ হচ্ছে এই যে আমি আমার স্ট্রাকচার have has had থাকলে V3, I have taken, আমি নিয়েছি। আবার he has taken, এবার হ্যাজ এর ব্যবহার করেছি, he has taken, সে নিয়েছে। যখন আমি ছাড়া এবং তুমি ছাড়া অন্য কারো কথা বলবো তখন হ্যাজ বসবে একজনের ক্ষেত্রে, ঠিক আছে? যেমন একজনের নাম হইলে হ্যাজ হবে, হি হইলে হ্যাজ হবে, শি হইলে হ্যাজ হবে, ইট হইলে হ্যাজ হবে। ক্লিয়ার বিষয়টা? তাহলে আমি হ্যাজের ব্যবহার করে ফেললাম, he has taken, সে নিয়েছে, ঠিক আছে না? এবার আমরা হ্যাডের ব্যবহার করব, ঠিক আছে? যেমন I had taken, আমি নিয়েছিলাম, he had taken, সে নিয়েছিল, লাইক that, ঠিক আছে? তাহলে হ্যাড, হ্যাডের ক্ষেত্রে আবার আলাদা, আপনি হি এর সাথে যে কোনো কিছুর সাথে হ্যাড বসবে, ঠিক আছে? এগুলো দিয়ে টেন্স করে চমৎকার করে শেখা যায়, নেক্সট ক্লাসে আমি দেখাবো, জাস্ট 5 মিনিট সময় লাগবে। তবে এই চারটা স্ট্রাকচার ভালো করে পড়তে হবে, ক্লিয়ার বিষয়টা? ওকে, তাহলে আমরা 1 নাম্বার রুলসে গেল, 2 নাম্বার রুলসে গেল, 3 নাম্বার রুলসে কি পড়াইছিলাম? মোডালস এর পরে, মোডালস এর পরে বলেছিলাম V1। Modals কি? Shall, should, can, could, may, might, will, would. Will, would, আজকে উইল দিয়ে একটু করবো, আর বাকি মডালস এর ব্যবহারের জন্য আলাদা একটা ক্লাস দিবে একদিন ইনশাআল্লাহ। ওকে, সো will এর ব্যবহার, তাহলে আমরা কি করব? যেমন ধরেন আছে he will, will এর পরে কি হবে? টেকিং হবে না টেক হবে না টুক হবে, কি হবে রে, কি হবে? অবশ্যই বারবার এক নং হবে, তার মানে উইল এর পরে টেক হবে। He will take, সে নিবে। I will take, আমি নিব। ব্যাপারটা এরকম, ক্লিয়ার? He should take, তার নেওয়া উচিত। I should take, আমার নেওয়া উচিত। ক্লিয়ার বিষয়টা? একদম ক্লিয়ার না, সোজা না? একদমই কিন্তু ইজি বিষয়টা। ওই চারটে স্ট্রাকচার, এই জন্য আমি বলছি যে ওই চারটে স্ট্রাকচার বোঝার দরকার নাই, শুধু মেমোরাইজ করেন, আমি পরবর্তী ক্লাসে বুঝিয়ে দেব। দেখছেন কত ইজি বিষয়টা? আচ্ছা, এবার আমরা তাহলে মডেলস এর ব্যবহার গেলে পরে V1। এবার আমি বলেছিলাম যে do did does যুক্ত বাক্যে ভার্বের এক নংই বসবে, do did does যুক্ত বাক্যে ভার্বের এক নংই বসবে। কেমন কথা? এ দেখেন আমি একটু বলি, যেমন আমি বললাম যে I do not take, আমি নেই না। একটা হচ্ছে কি I do not take, আমি নেই না, ঠিক আছে? এই বাক্যের ভিতরে কিন্তু আমি টেকের জায়গায় টুক বলি নাই। এটা যখন টেন্স পড়াবো না, এই বিষয়টা আরো ক্লিয়ার মাথায় ঢুকবে। আজকে একটু হয়তো আনইজি লাগতে পারে বা আনকমফোর্ট মনে হইতে পারে লেসনটা, এই বিশেষ করে এই স্ট্রাকচারটা, কিন্তু যখন টেন্স পড়াবো তখন এটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমি আরেকটু বলি যে হি টুক, সে নিল, কিন্তু যদি বলি সে নিল না, তখন হবে he didn't take, টুক কিন্তু হয় নাই। কেন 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 কেন? ওই যে did not দিয়েছি মানে ডিডের ব্যবহার এনেছি। যখন do did does কোনো বাক্যে থাকবে ওই বাক্যে ভার্বের বেস ফর্মই হবে।
আশা করি বিষয়টা আপনার কাছে একদমই ক্লিয়ার। এবার আপনি অন্য অন্য ভার্ব নিয়ে এটা প্র্যাকটিস করবেন। যেমন ধরেন আমি টেক দিয়ে করেছি, আপনি গো দিয়ে করতে পারেন, রাইট দিয়ে করতে পারেন, থিঙ্ক দিয়ে করতে পারেন। আমি যেই বিগত ক্লাসে যে ভার্বস গুলো পড়িয়েছি সবগুলো দিয়ে কিন্তু আপনি প্র্যাকটিস করবেন, ঠিক আছে? প্র্যাকটিস করতে করতে দেখবেন যে বিষয়টা আপনার কাছে একদমই ক্লিয়ার হয়ে গেছে। আমি আবারও বলি, ওই চারটে স্ট্রাকচার ভোলা যাবে না। নেক্সট ক্লাসে যখন টেন্স পড়াবো, আপনি কত যে দেখবেন যে এত বেশি ইজি, 5 মিনিটে টেন্স শেষ। তবে শর্ত হচ্ছে চারটে স্ট্রাকচার ঠোঁটস্থ থাকতে হবে। সো আশা করি লেসনটা ভালো লেগেছে। পরবর্তী লেসন পর্যন্ত আমার সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।